Good afternoon সকলকে, আমার একটা নতুন ব্লগে অনেক অনেক স্বাগত জানাই সকলকে। এখন প্রায় ওই দেড়টা মতো বাজে। সকাল থেকে আজকে একটু সময় পাইনি, অনেক অনেক কাজ ছিল, সেগুলো সেরে এখন স্নান করে চলে এসেছি। এখন থেকে ব্লগটা শুরু করলাম। আর অনেক অনেক কাজের মধ্যে নিজের কিছু কাজ জমেছিল সেগুলো করলাম। আর বড় মামিকে আজকে চুলে কালার করে দিতে হলো, তো সেগুলো আর ভিডিও করা হয়নি। তো কালার এমন হাতে লেগে যায় না তখন আর মানে আমি অবশ্য গ্লাভস পরেই করি, কিন্তু এদিক ওদিক লেগে গেলে মুশকিল হয়ে যায়, তাই জন্য আর তখন ভিডিও করাও হয়নি। তো যাই হোক, এখন স্নান সেরে এসে গেছি, একটু বসবো। আমি এত দৌড়াদৌড়ি করে আজকে কাজ করেছি, হাঁপিয়ে গেছি। তারপর দেখি কি করা যায়। খেতে বসে গেছি, এই যে আর একজন আমার সাথে বসেছে খেতে। আমাদের এখানে শীতলাতলার পুজো শুরু হয়ে গেছে আজ থেকে, তাই জন্য সব নিরামিষ খাওয়া দাওয়া হবে এখন তিন দিন, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, তাই আজকে সব নিরামিষ খাওয়া দাওয়া। চলুন খেয়ে নিই। আমি চলে এসেছি সন্ধেবেলার দিকে বাড়ি, তখন ওই সাতটা নাগাদ হবে এখানে এসেছি। তো কয়েকটা কাজ ছিল এখানে বসে বসে করছিলাম। আর এখন যাচ্ছি আলু চচ্চড়ি বানাতে। আজকে রাত্রিরে খাবো রুটি আর আলু চচ্চড়ি। তো রুটি কিনে এনেছি আর আলু চচ্চড়ি হবে, চলুন করে নিই। আর আমাদের এখানে তো বললামই, আজ থেকে ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী এই তিন দিন শীতলা পুজো শুরু হয়ে গেছে। তো শ্রীরামপুরের এই শীতলা পুজোটা কিন্তু খুব বিখ্যাত পুজো, মানে অনেক দূর দূরান্ত থেকে মানুষজন এখানে আসে পুজো টুজো দিতে। আর খুব বড় মেলা বসে। মেলাটা তো আগে মানে এক মাস মতো থাকতো, এখন জানি না কতদিন থাকে। তো যাই হোক, মেলা যেতে পারবো কিনা সেটাও এখন বলতে পারছি না। তা যাই হোক, চলুন করে নিই। এখন করবো আলু চচ্চড়ি, করে নিই চলুন, দেরি হয়ে যাচ্ছে, সাড়ে নটা বেজে গেছে। ডিনার নিয়ে চলে এসেছি। এই যে আমার ডিনার, দাঁড়ান দেখাই কি কি আছে এতে। রুটি, আলু চচ্চড়ি আর এই যে মিষ্টি। একটা হয় না, আবার দুখানা মিষ্টি নিয়ে নিয়েছি। আলু চচ্চড়িটা খেতে ভালোই হয়েছে। তো চলুন খেয়ে নিই তাহলে। আমার ভিডিওটা আজ এতদূরই, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার Day with aditi চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পরের একটা ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।